অবশেষে অনেক দিন পর বাসা থেকে বের হলাম। হ্যালো সবাইকে, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। এই তো আজকে সকালে নাস্তার জন্য জল রুটি বানিয়েছি, জল রুটি দিয়ে চা নাস্তা খেয়ে নিলাম। তারপর এর মাঝে অনুশ্রীকে পড়িয়ে নিয়েছি, পড়াটরা শেষ করে একটা ডিম ভাজি করে মা মেয়ে কালকের মতো আজকেও অল্প পানি ভাত খেলাম। পানি ভাত খেলে শরীরটা একটু ভালো লাগে, তার জন্য আজকেও পানি ভাতটা খেয়ে নিলাম। তারপর পানি ভাত খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার জন্য মাছ রান্না করব। এটা সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ টমেটো দিয়ে ভুনা করব। মাছটা ভেজে নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজ ভেজে নিলাম। তারপর দুই চা চামচ আদা জিরা বাটা দিলাম, এক চামচ হলুদ গুঁড়া দিলাম, দুই চামচ মরিচের গুঁড়া দিলাম। ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে যখন কষানো হয়ে গেছে জল দিয়ে ফুটিয়ে নিয়ে মাছগুলো আর টমেটোগুলো দিয়ে দিলাম। তরকারিটা ভালো করে ফুটিয়ে নিলাম। তরকারিটা যখন হয়ে আসছে তখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে রাখলাম। এবার আমি পটল ভাজি করব। পটল ভাজিটা করে নিলাম। এর মাঝে আমি আলু ভাজিটা করেছি, ছোট আলু ভাজি। ছোট দেশি আলু ভাজিগুলো খেতে অনেক ভালো লাগে। ছোট দেশি আলু ভাজি করে নিচ্ছি। রান্না বান্না শেষ, এবার দুপুরে খাওয়া দাওয়াটা করে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমানোর আর সময় পাইনি। আজকে অনেক দিন পর একটু বাসা থেকে বের হব, টাউনে যাব, একটু কিছু টুকটাক কেনাকাটা আছে বাসার জন্য। তারপর ওইদিকে একটা মেলা আছে, মেলাটাও ঘুরে আসলাম সাথে। এই তো আমি আর অনুশ্রী রেডি হয়ে নিলাম। অনুশ্রীর বাবা এখনও অফিস থেকে আসে নাই, আমাদের রেডি হয়ে বসে থাকতে বলছে, তো আমরা বসে আছি। অনুশ্রীর বাবা আসলে তারপর আমরা বের হব। অনুশ্রীর বাবা চলে আসছে, আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। আমরা কর্ণফুলী নদী দিয়ে যাব। প্রথমবার আমি ফেরি দিয়ে যাচ্ছি, ফেরিতে তেমন উঠা হয়নি কোনো সময়। আজকে প্রথমবার ফেরি দিয়ে আমি কর্ণফুলী নদী পার হয়ে টাউনে যাচ্ছি। এটা হচ্ছে কালুরঘাটের ব্রিজ, যারা চট্টগ্রামের মানুষ তারাই চিনবেন। এই তো ফেরিতে সবাই উঠে পড়ছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে এখন। এই তো আমরা চলে আসছি মার্কেটে। মার্কেট থেকে একটা ঘড়ি দেখতেছিল অনুশ্রীর বাবা, তো ঘড়িটা দেখা হয়ে গেছে কিন্তু কেনা হয় নাই। এবার আমরা মেলাতে আসছি। মেলাতে অনেক মানুষ, ভিডিও করার কোনো উপায় নাই, ভয় লাগতেছে মোবাইল যদি হাত থেকে পড়ে যায় তার জন্য। এখান থেকে অনুশ্রীর জন্য কিছু টুকটাক জিনিস কিনলাম, তারপর একটা পাপোশ কিনলাম, আরও অনেক কিছু কিনেছি, সব কিছু ভিডিও করা হয় নাই। তারপর শপিং থেকে শপিংয়ে গিয়েছিলাম, ওইখানে মার্কেট থেকে বেডশিট কিনেছি ঘরের জন্য।
তারপর মেলামাইনের জিনিস কিনেছি, আরও টুকটাক অনেক কিছু কিনলাম। কেনাকাটা শেষ, এবার আমরা বাসায় চলে আসলাম। প্রথমবার গিয়েছিলাম। এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বার মিয়ার বলি খেলার মেলা। আজকে এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন।